আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে AG TV পক্ষ থেকে সুস্বাগতম। আমাদের আজকের বিষয়ের আলোচনা হচ্ছে সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়ন কমিটি। আমরা যতটুকু দেখে আসতেছি দুই হাজার পনেরো সাল থেকে সাততিয়ায় গ্রামে একনিষ্ঠভাবে এই এই সংগঠনটি কাজ করে আসে। আগে অনেক সংগঠন ছিল, এখন অনেক সংগঠন জন্মলাভ করতেছে। জোয়ার ভাটায় স্রোতে অনেকগুলো হারিয়ে যাচ্ছে, অনেকগুলো এখন আছে, কিন্তু আদর্শ গ্রাম এখনো সেই নিজের জায়গায় এখনো অটল। আদর্শ গ্রাম নানামুখী কার্যক্রম নিয়ে এলাকায় কাজ করতেছে। এখন এই মুহূর্তে আমরা এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব এজে টিভির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এস আবু সালাম আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আমাদেরকে আপনার এই ব্যস্ত জীবন থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো আমাদের অনেকেরই আসলে মানে একটা প্রশ্ন থাকে যে সত্যি যে একটা আদর্শ গ্রাম সংগঠন আছে, যে চলমান কার্যক্রম আছে, এমনকি বিগত সালে যেগুলো হয়েছে ওগুলো নিয়ে যদি আমাদেরকে একটু সামান্য করে যদি একটু বলতেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসলে সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়ন হ্যাঁ, আসসালামু আলাইকুম। এজিটিভির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম এবং সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আজকে সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়ন কমিটি কি? সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়ন কমিটি হচ্ছে একটি ব্যতিক্রমধর্মী আলোড়ন সৃষ্টিকারী সামাজিক ও অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটা আসলে আমাদের সাততিয়া গ্রামের ইতিহাস ঐতিহ্য এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে গড়া এবং ছাত্র আমাদের সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়ন কমিটি সাততিয়ার সব জনগণ এই সংগঠনের যে কোনো সময় সদস্য হতে পারবে এবং সদস্য হওয়ার জন্য দরজা খোলা। আর এই সংগঠনটা সৃষ্টির উদ্দেশ্য কি? সংগঠন সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামকে অন্যান্য গ্রামের তুলনায় এগিয়ে নিয়ে যাওয়া এবং গ্রামে একশো পার্সেন্ট শিক্ষা শিক্ষিত করা এবং গ্রামে কর্মসংস্থানের সংখ্যা বৃদ্ধি করা এবং গ্রামে কর্মক্ষম যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করা এবং বিধবা গরিব মহিলাদের স্বাবলম্বী করার চেষ্টা করা আর সচেতনতা সৃষ্টি করা। এই সংগঠন করতে গিয়ে আমরা ডোর টু ডোর গ্রামের প্রত্যেক ঘরে ঘরে এই খবর দেওয়া হয়েছে। পূর্ব সাততিয়া নবনুরী জামে মসজিদে এশারের নামাজের পর গ্রামের শৃঙ্খলা ফিরে আনার জন্য, গ্রামের কে উন্নতি করার জন্য, গ্রামের একশো পার্সেন্ট শিক্ষিত করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পদক্ষেপে অংশ হিসেবে আমরা বসি এবং বসে কী করতে পারি এবং নবনুরী জামে মসজিদে এশার নামাজ পর আমরা সবাই বসলাম, বসে একটা কমিটি করলাম। কমিটি নাসিরুদ্দিন মাস্টার শ্রদ্ধেয় শিক্ষক নাসিরুদ্দিন মাস্টারকে সভাপতি করে আমরা একটা কমিটি করি। তবে এই কমিটি করার ক্ষেত্রে যারা ভূমিকা পালন করছে তারা হচ্ছে মরহুম কবি মনির ইসলাম শামীম, আর্মি বেলাল, দুইজনও হচ্ছে আমার প্রাইমারি স্কুলের বন্ধু, আর আমার শ্রদ্ধেয় আঙ্কেল লোকমান আর শ্রদ্ধেয় আঙ্কেল জনপ্রতিনিধি, তিন তিনবার নির্বাচিত এলাকা জনপ্রতিনিধি সিরাজুল ইসলাম মেম্বার। শ্রদ্ধেয় আঙ্কেলকে অনেক ধন্যবাদ এবং নাসির উদ্দিন স্যারকে অনেক ধন্যবাদ। আর এই কমিটির যত ব্যয় হয়েছে, যত বাজেট হয়েছে, যারা স্পন্সর ছিল, যারা ডোনার ছিল, তাদেরকে একটু স্মরণ করি। তারা হলেন আমার শ্রদ্ধেয় আঙ্কেল আল হারামাইন হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন, এবিএম ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জিয়াউল হক জিয়াবাই, আর এম এ রাবিয়া ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আবুল হাসানাত মঞ্জুভাই সহ আরও গাউসিয়া আহমদিয়া মফিজিয়া পাঠাগারের সম্মানিত পরিচালক আলহাজ জনাব হারুন রশিদ সহ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মৌলানা ইসমাইল, আরও অনেক নাম না জানা যারা আমাদের উপদেষ্টা হিসেবে আছেন এবং যারা আমাদের বিভিন্ন কার্যক্রমের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর আমরা এই কমিটিতে যারা পরিশ্রম করছে তারা তাদেরকে স্মরণ করতে হয়। বর্তমান আছে তো এই কমিটির মহাসচিব শহীদুল ইসলাম, এবং এই কমিটিতে যারা পরিশ্রম করছেন এবং ত্যাগ করছেন, ভূমিকা পালন করছেন বিভিন্ন কার্যক্রমে, তারা হচ্ছেন ফার্মেসি আনিস, ফারম আনিস, মঞ্জু, রোবেল, শহীদ, মামুনুল ইসলাম মামুন, মামুন খান সহ আরও অনেকে। আলহামদুলিল্লাহ, সবাইকে উপদেষ্টা মণ্ডলী, স্পন্সর মণ্ডলী এবং যারা কমিটির সম্মানিত সদস্য এবং কমিটিতে যারা পরিশ্রম করছেন, কার্যকর কমিটি, সাধারণ কমিটি এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই কমিটি করার পর, কমিটি গঠন করার পর আমরা বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি। তার মধ্যে যে কয়েকটা প্রোগ্রাম খুবই আলোড়ন সৃষ্টি করে সেগুলো হচ্ছে একটা এসো গণিত শিখি, এটা নাসির শ্রদ্ধেয় নাসিরুদ্দিন মাস্টার এবং শ্রদ্ধেয় শাহ আলম মাস্টার আর বোরহান, এই তিনজনে যথেষ্ট পরিশ্রম করছে, ভূমিকা পালন করছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ক্লাস ফাইভ এবং ক্লাস এইট এর ছাত্রছাত্রীদেরকে গরিব দুঃখী অসহায় ফ্যামিলি সহ গ্রামের সর্বস্তরের ছাত্রছাত্রীদেরকে, এই দুই শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে, বিনা বেতনে, বিনা ফিতে দুই বছর ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে গণিত শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন এই আমাদের অত্র গ্রামে। পরে আমরা বজ্রপাত হয়ে শহীদ হাফেজ খায়রুল বশর শাহাদাত বরণ করার পর আমরা সচেতনামূলক সচেতনমূলক প্রোগ্রাম হাতে নিয়েছি, হ্যান্ডবিল, ব্যানার সহ মেকিং করছি। আলহামদুলিল্লাহ সেটাও যথেষ্ট উপকার হয়েছে গ্রামে। আর পরবর্তী আমরা কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ, কুইজ প্রতিযোগিতা যে গ্রামকে গ্রামকে চেনার জন্য, গ্রামের ইতিহাস ঐতিহ্য বোঝার জন্য, গ্রাম কীভাবে সৃষ্টি হলো, গ্রামের কয়টা বাড়ি, কয়জন মেম্বার, কয়জন শিক্ষিত অশিক্ষিত, কয়জন এমবিবিএস আছে, কয়জন বিভিন্ন হাফেজ আছে, কয়জন মাস্টার ডিগ্রি, কয়জন সরকারি বেসরকারি চাকরি ইত্যাদি জানার জন্য, গ্রামকে জানার জন্য আমরা কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করছি। অনেক ছাত্রছাত্রী গ্রাম জানে না, গ্রাম সম্পর্কে জানে না। গ্রামে আজ এমবিবিএস ডাক্তার আছে, গ্রামে কয়েকজন ডাক্তার আছে, সেটাও জানে না। আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি প্রতি বছর। ঈদে আল্লাহ রসুল যে সময় দুনিয়াতে আসছে ওই সময় ওই সময় ওই কোণে ওই মুহূর্তে, দিনে না রাত্রে না, ঠিক শোবে সাদেক শোবে কাজের মাঝখানে অনুষ্ঠানটা আমরা এখনও বলবৎ রাখছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এখনও পালন করি। পরবর্তীতে আমরা হামদ এবং নাচ প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা এবং দর্জি শিক্ষা এবং চিকিৎসা সেবা, গ্রামীণ মহিলাদের জন্য সহি কোরআন শিক্ষা সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ এগুলো পরবর্তীতে আমরা আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাব। দর্জি শিক্ষার কথা না বললে নয়, জনাব আবুল কালাম আজাদ শ্রদ্ধেয় দর্জি সাহেবের নেতৃত্বে আমরা গ্রামের দোস্ত গরিব অসহায় বিধবা মহিলাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য এই কার্যক্রম, এই প্রশিক্ষণ হাতে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই প্রশিক্ষণ শুধু আমাদের গ্রামে না, দক্ষিণ বাড়ি গ্রাম, সাফরি, মনসা, বিনিহারা থেকে অনেক মহিলা, অনেক গরিব মহিলা এই দর্জি প্রশিক্ষণে প্রশিক্ষণপ্রাপ্ত দর্জি প্রশিক্ষণে এসে দর্জি শিক্ষা লাভ করে তারা বর্তমানে এখন স্বাবলম্বী। এই দর্জি প্রশিক্ষণে দুইজনকে পুরস্কার দেওয়া হয়েছে। এই দুইটা সেলাই মেশিন, এক একটা সেলাই মেশিন দিছে আমার বন্ধু আব্দুল মান্নান, আর একটা দিছি আমি নিজে। এই দুইজনকে এই দুইটা সেলাই মেশিন পরবর্তী দুইজনকে পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছে। একটা পাইছে হাফেজ খায়রুল বশরের ওয়াইফ, আর একটা হচ্ছে গোলজারবাড়ি মরহুম জাফরের ওয়াইফ। এই দুইজনকে দুইটা সেলাই মেশিন দেওয়া হয়েছে। এবং চিকিৎসা সেবা আলহামদুলিল্লাহ পরবর্তী চিকিৎসা সেবা প্রোগ্রামটা ফার্মেসি আনিস এই কার্যক্রমটা দীর্ঘদিন ধরে চালু করছিল এবং চালু ছিল হানিসের নেতৃত্বে। তবে ইদানিং তার ব্যক্তিগত কাজে বিভিন্ন সময় দিতে না পারে, এটা আপাতত বন্ধ আছে। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা গ্রামে মহিলা একটি হেফজ মহিলা প্রতিষ্ঠা হলে ওইখানে আবার এই প্রোগ্রামটা চালু করব। বর্তমানে যে প্রোগ্রামগুলো চালু আছে তার মধ্যে হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বিভিন্ন অনলাইন ভিত্তিক প্রোগ্রাম, অনলাইন ভিত্তিক একটা পত্রিকা আছে, সেটার নাম সাততিয়া। আর আরেকটা হচ্ছে ইউটিউব আছে, ইউটিউব সেটার নাম হচ্ছে ইউটিউব চ্যানেল, আমাদের টিভি চ্যানেল সেটা হচ্ছে AG TV. বর্তমানে AG TV এবং আমাদের অনলাইন ভিত্তিক আরও কয়েকটা আইডি আছে, ফেসবুক আইডি সাততেতৈয়া আদর্শ গ্রাম উন্নয়নের নাম দিয়ে Facebook page, Messenger, YouTube, Twitter, WhatsApp এবং গ্রুপ আইডি। আলহামদুলিল্লাহ এগুলোকে দেখার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো, আপনারা এগুলো দেখবেন, এগুলোতে ধর্মীয় এবং জাগতিক জ্ঞান সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এবং আমরা আনুষ্ঠানিক প্রোগ্রাম, বাৎসরিক বিভিন্ন প্রোগ্রাম, ধর্মীয় দিবস, ধর্মীয় বিভিন্ন ধর্মীয় দিবস, জাতীয় দিবসগুলো পালন করে থাকি, অনেকগুলো পালন করছে। আমরা বিশেষ করে আমরা আমাদের গ্রামের সনদ, আমাদের সাথে আদর্শ গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছে, কেরাত প্রতিযোগিতায়, নাতে মোস্তাফা প্রতিযোগিতায়, কুইজ প্রতিযোগিতায়, রচনা প্রতিযোগিতায়, প্রশ্নোত্তর প্রতিযোগিতায়, তাদেরকে আমরা আমাদের স্বলিখিত স্বপ্রণীত স্বলিখিত বই এবং সনদ উপহারস্বরূপ দিছি। আলহামদুলিল্লাহ আমরা তিন বছর ধরে আমরা সেবা তিন বছর চিকিৎসা শিক্ষা সামগ্রী বিতরণ করছি আমাদের সাততেতৈয়া আদর্শ গ্রামের মনোগ্রাম এবং নাম দিয়ে। আমাদের একটা স্লোগান আছে খুব সুন্দর, সেটা হচ্ছে নমাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নমাজ আছে। কারণ বর্তমানে আমরা কাজের জন্য নমাজ পড়ি না। নমাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে দামি ইবাদত। ইবাদতের মধ্যে নামাজের ভিতর সবচাইতে দামি কাজ হচ্ছে সিজদা। সিজদার মধ্যে সবচাইতে দামি কাজ হচ্ছে আল্লাহর দরবারে কোফাল রেখে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা এবং আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহ বান্দা অনেক কাজ অনেক পাপ করবে, একমাত্র সিজদার মাধ্যমে যদি আল্লাহর কাছে প্রার্থনা করে ক্ষমা চায়, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। এই স্লোগানটাকে আমরা সামনে রেখে আমরা যাবতীয় বিভিন্ন প্রোগ্রাম এবং কাজ হাতে নিছি। পরবর্তীতে আমরা যে কাজ হাতে নিয়েছি সেটা হচ্ছে আমরা একটা মহিলা হেফজ মাদ্রাসা প্রতিষ্ঠা। হেফজ মাদ্রাসার পাশে আমরা আরও দুইটা প্রতিষ্ঠান করবো, সেটা হচ্ছে লাইব্রেরি, ইসলামী লাইব্রেরি এবং হোমিও। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। এবং আমাদের কার্যক্রমগুলো যাতে সুন্দরভাবে, সহিভাবে, শুদ্ধভাবে, নির্ভুলভাবে সম্পন্ন হয়, সম্পন্ন করতে পারি, সবার কাছে দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খুব সুন্দরভাবে ফজরের নামাজের পরে আল্লাহ রসুল যে সময় যে ক্ষণিকে যে সময় আল্লাহ রসুল দুনিয়াতে আসছে, তশরিফ আনছে, ঠিক ওই সময় আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছরে নিয়ে পালন করব এবং পালন করে আসতেছি ইনশাল্লাহ।
ফজরের নামাজের পরে বেলা হচ্ছিল।
এটা জারি থাকবে ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, আজকের মতো এতটুকুই। আমাদের আজকের আলোচনার বিষয় এখানে শেষ। আপনারা AG TV সাথে থাকুন, নিয়মিত থাকুন। পরবর্তী বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।